জলে জোনাকি মিটি মিটি বলে আল্লাহু আল্লাহ। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। দিয়েছ শুভ্র মেঘ বৃষ্টি ফোঁটা, ফসলের জমিনে উর্বরতা, রহমের ছায়া দিয়ে রেখেছ ঢেকে তুমি আল্লাহু আল্লাহ। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা।
উপস্থিত চলমান সভার সুযোগ্য সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দোয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচিকাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, সর্বাগ্রীষে সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করার, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক এনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। মোহতারাম ভাইয়ো, আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি কোরআনুল করিম সূরা নিসা থেকে একটি আয়াত, সূরা নাবা থেকে একটি আয়াত এবং সূরা ইখলাস সম্পূর্ণটি পাঠ করেছি। আর হাদিসে নববী থেকে একটি মাত্র হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে এক বিষয় কেন্দ্রিক আলোচনা করব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, আমি বিগত বছর এই স্টেজে বক্তব্য রেখে গেছি, আমার আসার পর গ্রাম দেখে মনে হয়েছে। তা আমি আপনাদের সামনে সময় নষ্ট করব না, কেন যেন আমার পরেও আরো একজন বক্তা আসবেন, আর মসজিদের জালসা একটি দায়িত্ব আমার উপরে আছে, সেদিকেও লক্ষ্য করতে হবে। আমি আপনাদের একটি মাত্র কথা আবেদন করব, তা আমি আমার মূল আলোচ্য বিষয় আপনাদের সামনে পেশ করব। সেটি হলো, যারা শ্রোতা হিসেবে এসেছেন, এখন রাত 9:45 বাজে, আমি আপনাদেরকে মাঝে মধ্যেই কিছু কথা জিজ্ঞাসা করব, আপনারা সবাই মুখ খুলে উত্তর দেবেন, বলুন সবাই ইনশাআল্লাহ। ভাই কথা বলবেন না, এই দাঁড়িয়ে ক্যামেরা করতে হবে না, বসো বসো, দাঁড়িয়ে করতে হবে না। আমার কানে কানে বলা হলো, বিষয়টি আমাকে স্মরণ করে দেওয়া হয়েছে, প্রতিদিন বক্তব্য রাখি তো মনে থাকে না মতো। আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব নারী এবং পুরুষ, স্বামী এবং স্ত্রী, এই দুইটি মানুষকে কেন্দ্র করেই কিছু কথা আলোচনা করব ইনশাআল্লাহ। দার্শনিকদের তিনটি কথা, তার একটি কথা আপনাদের সামনে তুলে ধরছি, যে একজন মানুষ অর্ধেক মানুষ। এগুলো কোরআন হাদিস থেকে গবেষণা করে করে উক্তিগুলো দেওয়া হয় যে একজন মানুষ অর্ধেক মানুষ। যখন সেই মানুষটি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, নারী হোক পুরুষ হোক, স্বামী স্ত্রী মিলে দুইজনে হয় পুং মানুষ, পুং মানুষ। আর তাদের ভিতরে যখন সন্তান সন্ততি জন্ম নেয়, তখন হয় তারা পূর্ণাঙ্গ মানুষ। এজন্য কখনো স্বামীকে বলবো, কখনো স্ত্রীকে বলবো, কখনো মায়েদের বলবো, কখনো ভাইদের বলবো।
টোটাল বক্তব্য নারী এবং পুরুষ কেন্দ্রিক আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, যে আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে জোড়া জোড়া সৃষ্টি করেছি। আল্লাহর সৃষ্টি জোড়া জোড়া, একটা নারী একটা পুরুষ, একটা শিশু একটা বৃদ্ধ, এইভাবে আল্লাহ সৃষ্টি করেছেন। তো নারীদের সৃষ্টি করে আল্লাহ নারীদের স্পেশাল কিছু ইবাদত বর্ণনা করেছেন। পুরুষদেরকে সৃষ্টি করার পর পুরুষদের কিছু স্পেশাল গুণ আল্লাহ বর্ণনা করেছেন। কিছু নারীদের কিছু পুরুষদের ভিন্ন ভিন্ন কিছু ইবাদত আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছেন, যেটা একটার সঙ্গে আরেকটার বিরুদ্ধে যাবে, মিল হবে না। কিন্তু স্বামী স্ত্রীকে, নারী পুরুষকে আল্লাহ কোরআনেও বলেননি, রাসূলুল্লাহ হাদিসেও বলেননি যে আল্লাহ সমান অধিকার দিয়েছে। এ কথা ইসলামে কোথাও বলা নাই। আর সমান অধিকার যদি দেওয়া হতো তাহলে মেয়েরা অধিকার রাখতে পারত না, সহ্য করতে পারত না, তারা ধরে রাখতে পারত না। তার বাস্তব কিছু প্রমাণ আপনার সামনে দিয়ে মেয়েদের কিছু পৃথক আমাল, পুরুষদের কিছু পৃথক আমল আপনাদের সামনে তুলে ধরবো। মাত্র 5টা মিনিট আপনারা অপেক্ষা করবেন। যে নারী পুরুষকে আল্লাহ সমান অধিকার দেয়নি, তবে যতটা দেওয়া দরকার আল্লাহ ততটাই দিয়েছে। ঠিক বললাম না ভুল বললাম বলেন? কারণ সমান দিলে নিতে পারবে না। ফর এক্সাম্পল দিচ্ছি, বুঝতে পারবেন। 5টা মিনিট ধৈর্য ধরেন, উঠাউঠি করিয়েন না। উদাহরণটা কি, মনে করেন আপনাদের এই ধরমপুর, দক্ষিণ ধরমপুর, আপনাদের অত্র এলাকার প্রধানের বাড়ি মনে করলেন এখান থেকে 4 কিলোমিটার দূরে, প্রধান সাহেবের বাড়ি 4 কিলোমিটার দূরে। এবার আপনার রাতের বেলায় স্বামী স্ত্রীতে ঝগড়া হয়েছে, তো স্ত্রী বলছে যে ভাত খাবো না, আপনি বলছেন না তোমাকে বাড়ি যেতে দিব না এত রাতে। রাত তখন 2টা বাজে। তখন আপনি আপনার স্ত্রীকে বাড়িতে রেখে 4 কিলোমিটার দূর প্রধানের কাছে গেলেন, যে বললেন চাচা চলেন আমার বাড়ি চলেন, রাতে একটা গোপনে গোপনে বিচার করতে হবে। কিসের বিচার? আপনার বৌমা কথা শুনছে না। আচ্ছা আপনারা বুঝার চেষ্টা করেন, পঞ্চায়েতের প্রধানটা ছিল পুরুষ মানুষ, সাইকেলটা নিয়ে বলছে চ দেখি কি হলো তোর ঝামেলাটা। রাত 2টার সময় প্রধান সাইকেল নিয়ে আপনার বাড়ি এসে বিচার করলো। সবাই মুখ খুলে বলুন, ওই প্রধানটা যদি মেয়ে মানুষ হতো রাত 2টার সময় আপনার সঙ্গে একলাই আসতে পারতো?
কথা বলে না, পারত? পারত না। তাহলে সমান অধিকার দিলে চলবে? একটু মুখ খুলে বলুন, চলবে? রাতে মেয়ে পুলিশ দেখেছেন? মেয়ে পুলিশ কিন্তু কোন জায়গায় রাতে মেয়ে পুলিশকে একা ডিউটি করতে দেখেছেন? না, ওর পেছনে আবার দুটা খালু আছে, দুটা খালু আছে। কারণ সরকার জানে এই মেয়ে মানুষ, একে একাই ডিউটিতে লাগানো যাবে না। কিন্তু পুরুষ মানুষ রাতে একা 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 রাস্তাঘাটে পুলিশেরা ডিউটি করে, করে না? এটা বলুন, করেই করে না? তাহলে বলুন, নারী পুরুষের সমান অধিকার বলাটা ঠিক হবে না ভুল হবে? ভুল হবে। কিছু ক্ষেত্রে মেয়েদের সম্মান বেশি দেওয়া হয়েছে, কিছু ক্ষেত্রে পুরুষদের সম্মান বেশি দেওয়া হয়েছে। কি করলে নারীদের সম্মান বাড়ে, কি করলে নারীর ইজ্জত বাড়ে, এ মর্মে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েদের স্পেশাল কিছু গুণ আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। তার মধ্যে একটি গুণের নাম হলো পর্দা, ফরজ পর্দা।
যে পর্দা করলে মেয়েদের ইজ্জত বাড়ে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা নারীদের ব্যাপারে বিশ্ব নবীকে বললেন, নবী আপনি বলে দেন, হে নবী আপনি বলুন আপনার বিবিদেরকে, মুমিনা নারীদেরকে, আপনার বিবিদেরকে বলুন, আপনি মেয়েদেরকে বলুন, মুমিনা নারীদেরকে আপনি বলে দেন, তারা যেন তাদের চাদরের কিছু অংশ তাদের ইজ্জতের উপরে, আবরুর উপর দিয়ে, ওদের শরীরের উপর দিয়ে বইয়ে নেয়, ওরা যেন তাদের শরীরকে ঢেকে নেয়। যদি কোনো মহিলা।